আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিমের ict টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকবে বাইনারি থেকে ডেসিমালে রূপান্তরের খুঁটিনাটি বিষয়গুলো। শুরু করছি binary to decimal conversion. Binary থেকে ডেসিমালে যাওয়ার যে নিয়ম, অন্য সংখ্যা পদ্ধতি থেকে ডেসিমালে যাওয়ার সেই একই নিয়ম। তো বাইনারি থেকে ডেসিমালের নিয়মটা আমরা একটু অধিক গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করব। আমি দুটি নিয়ম এখানে দেখিয়ে দেব। প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে সমস্যা একে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা আমরা বাইনারি সংখ্যা দেখতে পাচ্ছি যেটাকে ডেসিমালে রূপান্তর করতে হবে। তো সমাধান এক, প্রথমে আমরা এখানে কত বিট দেখতে পাচ্ছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত বিট দেখতে পাচ্ছি। আমরা সাত বিটের জন্য বাইনারিতে বাইনারির যে স্থানীয় মান আছে আমরা সাত একক পর্যন্ত লিখে নেব। তো আমি আর একটা কথা এখানে বলে রাখি, আমরা যখন অন্য কোনো অঙ্ক করব সেক্ষেত্রে বাইনারি সংখ্যা দেওয়া থাকবে কিন্তু ডেসিমাল বলবে না, কিন্তু ডেসিমাল করার দরকার হতে পারে। সেক্ষেত্রে আমরা কোনো ধরনের ক্যালকুলেশন ছাড়াই কিন্তু অনায়াসেই ডেসিমালে রূপান্তর করতে পারি। আমি একটু সেটা বলে দেই, অনেকে হয়তো তোমরা জানো, তারপরেও যারা জানো না তাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি। এক, আমরা জানি বাইনারির সর্বডানের যে মান সেটার স্থানীয় মান হচ্ছে এক, তার মানে এটা দ্বারা এক বোঝায়, এটা দ্বারা দুই বোঝায়, তার মানে একে অন দুই অন, তার মানে এক এবং দুই আমরা যোগ করব। এক আর দুই যোগ করলে হয় তিন, তিনের পরে এটা হচ্ছে চারের স্থানীয় মান, চারের পরে হচ্ছে আট, তাহলে এখানে আট আছে। তাহলে এই চার আমরা যদি শেষের চারটা বিট নেই তাহলে এখানে যে সংখ্যাটি তৈরি হয় সেটা হচ্ছে এটা আট, এটা দুই, তাহলে দশ, আর এটা হচ্ছে এক, এগারো। তারপরে এইভাবে কিন্তু আমরা যেতে থাকবো। তো এখন যে পদ্ধতিটি দেখাতে চাচ্ছি সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমরা একটা সারণী অঙ্কন করব, সেই সারণীতে উপরে যতগুলো বিট থাকবে ততগুলো ঘর এখানে তৈরি করব। সাতটা বিট ছিল, এখানে আমরা সারণীতে সাতটা ঘর তৈরি করে নিয়েছি। তারপর বাইনারির যে মানগুলো থাকবে সেই মানগুলো আমরা এই উপরের দিকে বসিয়ে নেব। দুঃখিত, উপরের দিকে আমরা বাইনারির স্থানীয় মান যে আমরা দেখেছিলাম, প্রথমে হচ্ছে এক, তারপরে হচ্ছে একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, চারের দ্বিগুণ আট, এইভাবে আমরা সাত ঘর পর্যন্ত বসিয়ে নেব। তারপর এই যে যে ঘরগুলোতে ওয়ান আছে আমরা সেই ঘরগুলোতে ওয়ান বসাবো, শূন্যর জায়গায় শূন্য বসাবো। আমরা প্রথম দুইটা ঘরে ওয়ান দেখতে পাচ্ছি, তো দুইটা ওয়ান বসালাম, তারপরে একটা শূন্য, তারপরে একটা ওয়ান, তারপরে একটা শূন্য, তারপরে দুইটা ওয়ান। এখন আমাদের কাজটা কি? কাজ হচ্ছে যে ঘরগুলোতে অন রয়েছে সেই মানগুলো আমরা যোগ করব। এখানে আমরা চৌষট্টি দেখতে পাচ্ছি, চৌষট্টি আর এখানে বত্রিশ, এই দুটা যোগ করি, চৌষট্টি আর বত্রিশ যোগ করলে হয় ছিয়ানব্বই। ছিয়ানব্বইয়ের সাথে যোগ হবে হচ্ছে আট, তাহলে হয় একশো চার। একশো চারের সাথে এই যে দুই যোগ হবে তাহলে একশো ছয়, আর এই যে শেষের এক যোগ হবে। কোন ঘরগুলো যোগ হবে আমি আবারও বলছি, যে ঘরগুলোতে অন আছে সেই মানগুলো আমরা যোগ করব। যোগ করলে যেটা পাবো সেটাই হবে বাইনারি থেকে ডেসিমালের উত্তর বা সংখ্যাটি। তো এখানে এই সারণী বা ছকটা ছাড়াও কিন্তু খুব সহজে করা যাবে। কিভাবে? আমরা এখান থেকে একটু মনে রাখবো, খেয়াল রাখবো যে কোন ঘরগুলোতে অন আছে। এই যে ওয়ানে ওয়ান আছে, টুতে ওয়ান আছে, তারপরে ফোর, ফোরে কিছু নাই, এইটে ওয়ান আছে, এইটের পরে হচ্ছে সিক্সটিন, সিক্সটিনে কিছু নেই, থার্টি টু, থার্টি টুর পর হচ্ছে সিক্সটি ফোর। তো এই ঘরগুলো আমরা যোগ করব। তো এক নং সমস্যার সমাধান কিন্তু হয়ে গেল। এখন আমরা দুই নংটা আবার দেখে নিই, এই একই পদ্ধতিতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন, অর্থাৎ ছয় বিট পর্যন্ত মান রয়েছে। তো আমরা ছয় বিটের জন্য এখানে একটা ছয় ঘর বিশিষ্ট একটি ছক অঙ্কন করি। এই ছকে আমরা এখন উপরে স্থানীয় মানগুলো বসাই। বাইনারির যে স্থানীয় মান, প্রথমে এক, তারপরে একের দ্বিগুণ দুই, চার, আট, ষোলো, তারপর হচ্ছে বত্রিশ। এখন আমরা মান বসাই, বত্রিশে ওয়ান, ষোলোতে জিরো, তারপরে হচ্ছে আটে বসবে ওয়ান, তারপরে ফোর, এটাতে জিরো, তারপরে শেষের দুইটাতে ওয়ান। এখন যে ঘরগুলোতে অন হলো সেই মানগুলো আমরা যোগ করি। কোনগুলো যোগ করব? এই যে বত্রিশে ওয়ান, তাহলে বত্রিশ আর আট যোগ করলে হয় কত? চল্লিশ। চল্লিশের সাথে দুই যোগ বিয়াল্লিশ, আর একে হচ্ছে তেতাল্লিশ। তাহলে আমরা বাইনারিতে যে মানটা ছিল তার দশমিকে রূপান্তর করলে পাচ্ছি তেতাল্লিশ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই এই দুটি প্রশ্নের সমাধান একই নিয়মে দেখিয়ে দিয়েছি। এখন পরের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভিন্ন নিয়মে দেখানোর চেষ্টা করছি। সমস্যা তিন, এখানে আমরা যে বাইনারি সংখ্যাটা দেখতে পাচ্ছি সেখানে এক radix point রয়েছে, অর্থাৎ radix পয়েন্টের বামের দিকের যে অংশটা এটা হচ্ছে পূর্ণাংশ, আর ডানের যে অংশটা এটা হচ্ছে ভগ্নাংশ। তো এই নিয়মটা আমরা খুব ভালোভাবে দেখব, কারণ পরবর্তীতে যখন আমরা অক্টাল থেকে ডেসিমালে যাব বা হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে যাব তখন কিন্তু এই নিয়মটাই আমরা ফলো করব। তো প্রথমে যে কাজটা করব, বাইনারির ভিত্তি কত? বাইনারির ভিত্তি হচ্ছে দুই। এই প্রত্যেকটা বিটকে বা প্রত্যেকটা মানকে বা প্রত্যেকটা অঙ্ককে আমরা দুই দ্বারা গুণ করব এবং মাঝখানে যোগ চিহ্ন বসাবো, আর এই দশমিকটা আমাদের লেখার দরকার হবে না। তো এখানে সমাধান তিন আমরা যেটা বললাম সেটাই লিখে নিচ্ছি। প্রত্যেকটা মানকে ওয়ান দ্বারা টু দ্বারা গুণ করব, বাইনারির ভিত্তি হচ্ছে দুই, প্রত্যেকটা বিটকে টু দ্বারা গুণ করব। এই যেখানে প্রথমে তিনটা ওয়ান ছিল, এই যে প্রত্যেকটা বিটের সাথে আমরা দুই গুণন করে নিয়েছি, আর একটা গুণ থেকে পরের মানে যাওয়ার জন্য মাঝখানে যোগ চিহ্ন ব্যবহার করেছি। আমি আবারও বলছি, প্রশ্নে যে মানগুলো দেওয়া আছে যে ট্রিপল ওয়ান জিরো জিরো, এই প্রত্যেকটা মানের সাথে দুই গুণন করা হবে, করতে হবে এবং একটা গুণের পর আর একটা মানে যাওয়ার জন্য মাঝখানে যোগ চিহ্ন বসাতে হবে। তারপর যে কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের এগুলোর উপরে স্থানীয় মানের জন্য সূচক বসাতে হবে, তো ঘাত বসাতে হবে। তো ঘাত কোথা থেকে শুরু হবে? এই যেখানে যে radix point আছে, আমরা radix পয়েন্টের পরে তিনটা অঙ্ক দেখতে পাচ্ছি, একটা দুইটা তিনটা। তো তাহলে আমরা তিন তিন ধাপ আগে যাই বা তিনটা পদ আগে যাই, একটা দুইটা তিনটা। তাহলে তিন পদ আগে যদি যাই সেক্ষেত্রে এখানে আমরা পাচ্ছি শূন্য গুণন দুই, এই দুইয়ের উপরে ঘাত বসবে হচ্ছে শূন্য, তার এক ধাপ বামে গিয়ে বসবে হচ্ছে ওয়ান, তার এক ভা এক ধাপ ডান বামে গিয়ে বসবে হচ্ছে টু, তারপরে হচ্ছে থ্রি, তারপরে হচ্ছে ফোর। এভাবে যতগুলো ধাপ ধাপ থাকবে আমরা কিন্তু এক এক করে বাড়িয়ে যাব। তারপর দশমিকের পরে এই যেখানে যে একটা radix point আছে এটার পরে যেটা হবে সেটা হচ্ছে আমরা সংখ্যা রেখায় মান দেখেছি যে শূন্যর থেকে যদি কোনো ছোট মান আসে সেক্ষেত্রে হচ্ছে মাইনাস বসে। তো এগুলো ভগ্নাংশের মান, ভগ্নাংশের ক্ষেত্রে আমরা মাইনাস বসাবো শূন্য, তারপরেরটাতে হবে হচ্ছে minus one, minus two, minus three, এইভাবে যেতেই থাকবে। এখন এখানে যে ক্যালকুলেশনটা করব, two to the power four, two to the power four যদি থাকে সেক্ষেত্রে কত হয়? আমরা দুইকে চারবার গুণ করব, সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে ষোলো। টু কিউব এটার মান হচ্ছে এইট, টু স্কোয়ার এটার মান হচ্ছে four, two to the power one এটার মান হচ্ছে টু, আবার two to the power zero এটার মান হচ্ছে ওয়ান। এটা অনেকে ভুল করে থাকো তোমরা। শূন্য যদি কোনো কখনো একের চেয়ে বড় এরকম কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার হিসেবে থাকে সেক্ষেত্রে তার মান হচ্ছে ওয়ান। এখন এগুলো আমরা একটু দেখে নেই। এখানে যে কাজটা করতে হবে, এই যে মাইনাস ওয়ান আছে না, এই মাইনাসটা হচ্ছে বাদ যাবে, মাইনাসটা বাদ গিয়ে কি বসবে ওয়ান ভাগ টু ইনভার্স ওয়ান, এটাকে পড়তে হয় এভাবে টু ইনভার্স ওয়ান। তো এখানে ইনভার্স বা এই মাইনাসটা উঠে গিয়ে বসবে হচ্ছে ওয়ান ভাগ, আর কোনো পরিবর্তন হবে না। Two to the power one ছিল, এখানে আর টুর উপরে ওয়ান দেওয়ার দরকার নেই, কারণ ওয়ান দিলে ওই টুকেই বোঝায়। তারপর এখানে যে মাইনাসটা উঠে গিয়ে বসলো ওয়ান ভাগ, আর টুর উপরে পাওয়ার ছিল হচ্ছে টু, এখানে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। তারপর আবার ওই মাইনাসটা উঠে গিয়ে বসলো ওয়ান ভাগ, তারপরে টুর উপরে পাওয়ার হচ্ছে কিউব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা করি যে তোমরা এটা খুব সহজেই বুঝতে পেরেছ। এখন যে কাজটা করব, আমরা গুণ করব। ষোলো এককে ষোলো, আট এককে আট, চার এককে চার, শূন্যর সাথে দুই গুণ করলে শূন্য হয়ে যাবে, আবার শূন্যর সাথে এক গুণন করলে শূন্য।
এখানে একটু খেয়াল করি, একের সাথে আমরা যদি এক গুণন করি এক হয়, আর এককে যদি দুই দ্বারা ভাগ করি, এই যে দুই, দুই দ্বারা ভাগ দিলে আসে হচ্ছে শূন্য দশমিক পাঁচ। তারপর শূন্যর সাথে যখন কোনো কিছু গুণন হবে তখন পুরাটুকুই শূন্য, ওটা নিয়ে আর ক্যালকুলেশনের দরকার নেই। তো এই যে এখানে শূন্য, শেষেরটা দেখি, একের সাথে এক গুণন দিলে এক, আর টু কিউব মানে হচ্ছে নিচে আট আছে, টু কিউব মানে হচ্ছে এইট। আমরা ওয়ানকে যদি এইট দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আসে zero point one two five. তারপর সবগুলো মান যোগ দেব, যোগ দিলে হয় আঠাশ দশমিক ছয় দুই পাঁচ। এটা কিন্তু তিন নংয়ের বাইনারি থেকে ডেসিমালের রূপান্তরটা হয়ে গেল। এখন আমরা আরও একটি এই ধরনের সমস্যার সমাধান দেখে নেব। সমস্যা চার, এখানে আমরা একটা বাইনারি সংখ্যা লিখেছি যেটাকে আমরা ডেসিমালে রূপান্তর করব। তো সমাধান চার আমরা দেখে নিই, একই নিয়ম, প্রত্যেকটা অঙ্কের সাথে দুই গুণন করব এবং মাঝখান দিয়ে যোগ চিহ্ন বসাবো। আমরা দশমিক চিহ্নের বাম দিকে দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বিট বা ছয়টা অঙ্ক, আর ডান দিকে রয়েছে দুইটা অঙ্ক। তাহলে আমরা শেষ থেকে দুই অঙ্ক আগে আসি, একটা, দুইটা। তাহলে এই যে আমরা এই মানটা দেখতে পাচ্ছি ওয়ান গুণন টু, এটার উপরে পাওয়ার বসবে হচ্ছে শূন্য, আর এদিকে এক এক করে বাড়তে থাকবে, আর তারপরে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস টু। এখন ওই একই calculation, two to the power five করলে হয় হচ্ছে বত্রিশ, two to the power four হচ্ছে ষোলো, টু কিউব আট, দুইয়ের উপরে দুই পাওয়ার থাকলে হচ্ছে চার, two to the power one মানে হচ্ছে two, two to the power zero মানে হচ্ছে ওয়ান, এখানে মাইনাসটা উঠে যায় ওয়ান ভাগ, এখানেও তাই। আমরা ক্যালকুলেশন করি, বত্রিশ একে বত্রিশ, ষোলোর সাথে শূন্য গুণন দিলে শূন্য, আটের সাথে শূন্য গুণন দিলে শূন্য, শূন্যর সাথে যদি আমরা চার গুণন করি সেক্ষেত্রে আমরা পাই হচ্ছে শূন্য, একের সাথে দুই গুণন করলে দুই, একের সাথে এক গুণন করলে এক, আর এই যেখানে আবার ওই আগের মতোই এক আর এক গুণন করলে এক হয়, দুই দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক পাঁচ। তারপর এক আর এক গুণন করলে এই এক এই একের সাথে গুণন হয়, আর নিচে হচ্ছে আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, এককে যদি আমরা চার দ্বারা ভাগ দিই আসে হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। তারপর এই সবগুলো মান আমরা যোগ করব, বত্রিশ আর দুই যোগ করলে হয় হচ্ছে চৌত্রিশ আর এক পঁয়ত্রিশ, আর এগুলো যোগ করলে আমরা উত্তর পাই পঁয়ত্রিশ দশমিক সাত পাঁচ। তারপর আমরা এটা উত্তরটা এইভাবে লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাইনারি টু ডেসিমাল কনভার্সনের টিউটোরিয়ালটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে হাজির হব আরও নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।